নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি এখানে দুটো কাঁচকলা আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর এই কাঁচকলাটার খোসা এবং আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এই কাঁচকলার খোসা দিয়েও কিন্তু খোসা বাটা খেতে দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে। আলু আর কাঁচকলার খোসাটাকে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর অল্প একটু চিনি, আদা বাটা অল্প দিচ্ছি একটা কাঁচা লঙ্কা চেরা আর অল্প আটা দিয়ে ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নেব। সমস্ত পরিমাণটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে কাঁচকলার বেটারটাকে বড়ার আকার করে কোপ্তা বানিয়ে নেব। আমি এটা গোল শেপ দিয়ে দিচ্ছি না, এভাবেই বড়ার আকার করে ভেজে নিচ্ছি। আমার বেটারটাকে এভাবেই ভাজতে সুবিধা হচ্ছে, তার জন্যে আমি এভাবেই বড়ার মতন শেপ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এক সাইড ভালো করে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে অপর সাইডটাও ভালো করে ভেজে নিতে হবে। অপর সাইডটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বড়াটা বেশ ফুলে উঠেছে। দু সাইডই ভালোভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নেব।
সমস্ত বড়াগুলো তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপর বাকি বড়াগুলো এভাবে ভেজে তুলে রাখবো। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো। আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে এভাবে কেটে নিয়েছি। আলুটাকে একটু লাল করে ভেজে নেব। এই আলুর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ, আর দিয়ে দিলাম অল্প চিনি। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে আদাটাকে হালকা একটু। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোটাকে হালকা একটু কষিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ, ছোট চামচের। তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটাকে দিয়ে আবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে দু তিন মিনিট ধরে। মশলার সাথে আলুটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু আলুটা সেদ্ধ আছে তো সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। হালকা ঝোলটা ফুটে আসলে তারপর এর মধ্যে ভেজে রাখা কাঁচকলার বড়াগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দু মিনিট ঢাকা দিয়ে এটাকে রেখে দেব।
ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব অল্প একটু ঘি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি কাঁচকলার কোপ্তা। আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি খেতে খুবই ভালো হবে। আর আজকের এই কাঁচকলার কোপ্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।